বন্ধুরা, এই পৃথিবীতে মানুষ আর প্রাণীর সম্পর্ক শুধু সহাবস্থানের নয়, অনেক সময় মানুষই হয় তাদের শেষ আশা। যখন ডানা ভিজে যায়, পা আটকে যায়, নিঃশ্বাস বন্ধ হতে থাকে, ঠিক তখনই কিছু মানুষ প্রমাণ করে মানবতা এখনো বেঁচে আছে। আজকের ভিডিওতে দেখবো এমন কিছু বাস্তব মুহূর্ত যেখানে মানুষ নিজের জীবন ঝুঁকিতে ফেলে বাঁচিয়েছে নিরীহ প্রাণকে। একজন সাহসী নারী দেখলেন একটি বাজ পাখি নদীর মাঝখানে ডানা মেলে ভেসে আছে, কিন্তু উড়তে পারছে না। পানিতে নেমে তিনি নিজের জীবন ঝুঁকিতে ফেলে পাখিটিকে হাতে তুলে নেন। পাখিটির ভেজা পালক শুকিয়ে গেলে সে আবার আকাশে উড়ে যায়, যেন কৃতজ্ঞতার হাসি নিয়ে। তীব্র তুষারপাতের মধ্যে একটা বন্য গরু প্রাণ হারাতে বসেছিল। কিছু গ্রামবাসী কাঠ ও দড়ি নিয়ে তুষারের স্তর কেটে সেটিকে নিরাপদ স্থানে তোলে। ঠান্ডা বাতাসে তাদের নিঃশ্বাস জমে যাচ্ছিল, কিন্তু প্রাণ বাঁচানোর উৎসতা তাদের হৃদয় জ্বালিয়ে রেখেছিল। অস্ট্রেলিয়ার এক নদীতে এক ক্যাঙ্গারু ডুবে যাচ্ছিল। এক নৌকা আরোহী স্কেটিং বোর্ড চালিয়ে দ্রুত এগিয়ে যায়, ঝুঁকি নিয়ে ভিজে থাকা ক্যাঙ্গারুটিকে কোলে নিয়ে উপরে তুলে আনে। ক্যাঙ্গারুটি ভয়ে কাঁপছিল, কিন্তু মুহূর্তের মধ্যেই শান্ত হয়ে যায়। এক বিশাল হরিণের শিং একটি জালে আটকে গিয়েছিল। এক গ্রামবাসী এগিয়ে গিয়ে নিজের হাত দিয়ে ধীরে ধীরে জাল ছিঁড়ে দেয়। হরিণটি মুক্ত হওয়ার পর থেমে তাকিয়ে থাকে তার দিকে, যেন ধন্যবাদ বলছে চোখে চোখে। ফসল কাটার মেশিন চলছিল। হঠাৎ কৃষক দেখতে পান এক খরগোশ মেশিনের সামনে কাঁপছে। তিনি মেশিন বন্ধ করে নরম হাতে সেটিকে তুলে নিয়ে নিরাপদ মাঠে ছেড়ে দেন। ছোট্ট প্রাণটির চোখে ভয়, কিন্তু কৃষকের মুখে ছিল মমতার হাসি। একটি মা হিপ্পো কাদাময় ড্রেনে আটকে যায়। এক ব্যক্তি মাটি খুঁড়ে চারপাশ পরিষ্কার করে দেয়। কয়েক ঘন্টা চেষ্টার পর হিপ্পোটি মুক্ত হয় এবং নিজের ছানাটির দিকে ছুটে যায়। দৃশ্যটি দেখে সবাই অশ্রুসিক্ত হয়। একটি দ্বীপে 16টি নীল তিমি আটকে পড়ে সমুদ্রের তটে। প্রায় 100 মানুষ হাত মিলিয়ে সাগরের দিকে জল ঠেলে ও দড়ি টেনে তাদের ফিরিয়ে দেয়। ঘন্টার পর ঘন্টা পরিশ্রমের পর তিমিগুলো যখন সাগরে ফিরে যায়, সমুদ্র যেন ধন্যবাদ জানায় গর্জনে। একটি নেকড়ে বরফে ঢাকা স্থানে কাঠের বোর্ডের মধ্যে আটকে যায়। একটি পুলিশ কাঠের বোর্ড কেটে নেকড়েটির পা খুলে মুক্ত করে দেয়। নেকড়েটি পালানোর আগে পেছন ফিরে তাকায়, যেন বন্ধুত্বের প্রতিশ্রুতি দেয়। একটি পেঁচা তার পা একটি ধাতব রিংয়ে আটকে ফেলেছিল। এক ব্যক্তি সাবধানে তার পা না কেটে রিংটি খুলে দেয়। পেঁচাটি মুক্ত হতেই গাছের ডালে বসে ডেকে ওঠে, প্রকৃতির এক মধুর ধ্বনি। একটি বিড়াল 25 তলা ভবনের সরু দেওয়ালে আটকে গিয়েছিল। রেস্কিউ টিম তাওয়াল ও মই ব্যবহার করে সেটিকে জীবিত উদ্ধার করে। নিচে দাঁড়িয়ে থাকা শত মানুষ করতালিতে ফেটে পড়ে। একটি বেজি গভীর কুয়োর জলে ভেসেছিল। এক গ্রামবাসী বাঁশ ও ঝুড়ি দিয়ে সেটিকে টেনে তোলে। বেজিটি বেরিয়ে এসে বসে শুকায়, নিরাপত্তায় এক নিঃশ্বাস ফেলে। একটি ছোট পাখি ঘরের কাঠের আলমারির ভিতরে ঢুকে আটকে যায়। এক ব্যক্তি করাত দিয়ে বোর্ড কেটে সেটিকে মুক্ত করে দেন। বেরিয়ে আসার পর পাখিটি উড়ে গিয়ে জানালায় বসে গান গায়। একটি তীব্র স্রোতের লেকে বিড়ালটি ভেসে যাচ্ছিল। একজন সাহসী মানুষ মই ব্যবহার করে সেটিকে জলের মাঝখান থেকে টেনে তোলে। পুরো ঘটনাটি ক্যামেরায় ধরা পড়ে এবং লাখো মানুষ সেই ভিডিও দেখে কাঁদে। একটি শিশু অর্কা তীরে আটকে গিয়েছিল। কয়েকজন জেলে জলে ঢুকে সেটিকে ঠেলে সমুদ্রে পাঠায়। ওরকাটি পানি ছিটিয়ে যেন আনন্দে নাচে।
একটি মা হরিণ মানুষদের দিকে চেয়ে কাঁদছিল। তার বাচ্চা ড্রেনে পড়ে আটকে ছিল। মানুষটি ড্রেনে নেমে সেটিকে তুলে দেয়। মা হরিণটি কৃতজ্ঞতায় এক পা মাটিতে ঠেকায় ভালোবাসার প্রতীক হিসেবে। একটি বেবি সজারুর মুখ একটি চায়ের কাপের মধ্যে আটকে ফেলেছিল। এক তরুণী সাবধানে কাপে ঢেলে ধীরে ধীরে মুখ বের করে দেয়। তারপর সজারুর বাচ্চাটি কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নেয়। একটি ঘোড়ার বাচ্চা পাহাড় থেকে নিচে পড়ে গিয়েছিল। কিছু মানুষ খালি হাতে ঘোড়ার বাচ্চাটিকে নিচে থেকে উপরে তোলে। মা ঘোড়া চিৎকার করে তাকে স্বাগত জানায়। একটি পেলিক্যান অদৃশ্য ফিশিং লাইন দিয়ে জড়িয়ে গিয়েছিল। এক পুলিশ ছুরি দিয়ে লাইন কেটে ফেলে দেয়। পেলিক্যানটি নদীতে উড়ে গিয়ে পাখা মেলে যেন স্বাধীনতার ঘোষণা জানায়। তুষারের স্তরে চাপা এক ছোট্ট পাখিকে দেখা যায় শুধু ডানা ঝাপটাতে। একজন লোক সাবধানে বরফ সরিয়ে সেটিকে তুলে নিয়ে আসে। পাখিটি একটু পরেই উড়ে যায় সূর্যের দিকে। একটি র্যাকুন গলায় কিছু আটকে শ্বাস নিতে পারছিল না। একজন মানুষ তার পিঠে চাপড়াতে চাপড়াতে সেটিকে বের করে দেয়। র্যাকুনটি ভিজে চোখে তাকায়, যেন ধন্যবাদ জানায়। একটি কাঠবিড়ালি পুলে পড়ে গিয়েছিল। এক মহিলা জাল দিয়ে সেটিকে তুলে এনে তোয়াল দিয়ে মুছে দেয়। ছোট্ট কাঠবিড়ালিটি কিছুক্ষণ পরেই লাফিয়ে পালায়। একজন কৃষক দেখলেন তার বড় সাইজের ভেড়া তারের বেড়ায় আটকে গেছে এবং সেখানে মাথা চাপটাচ্ছে। তিনি সাবধানে তারগুলো কেটে মুক্ত করে দেন। ভেড়াটি বেরিয়ে এসে তার পায়ের কাছে ঘষে স্বীকৃতি জানায়। একটি মরুভূমির প্রান্তে এক ছোট্ট প্রাণী ক্লান্ত হয়ে মানুষের সামনে এসে দাঁড়ায়। লোকটি বোতলে জল ঢেলে দেয়। প্রাণীটি শান্তভাবে পানি খায়। এ যেন জীবনের এক করুণ দৃশ্য। একটি পাফার ফিশ সমুদ্র তটে পাথরে আটকে গিয়ে শুকিয়ে যাচ্ছিল। একজন লোক সেটিকে হাতে তুলে আবার সমুদ্রে ফেলে দেওয়ার চেষ্টা করে। মাছটি ফুলে ওঠে এবং ভেসে যায়, যেন জীবনের দ্বিতীয় সুযোগ পেল। একটি বন্যায় ভেসে যাওয়া বিড়ালকে এক ব্যক্তি দড়ি বেঁধে নিজে মাঝ জলে গিয়ে উদ্ধার করে। সবাই করতালি দেয়, কারণ সেই মুহূর্তে মানুষ আবার প্রমাণ করলো মানবতা এখনো বেঁচে আছে। বন্ধুরা, একটি ছোট্ট সাহায্য হয়তো কারো জীবন বাঁচাতে পারে। আর যেভাবে এই মানুষগুলো প্রাণীদের পাশে দাঁড়িয়েছে, আমরাও পারি আমাদের আশেপাশের নিরীহ প্রাণগুলোর জন্য কিছু করতে। কারণ মানুষ হওয়া শুধু শরীরে নয়, হৃদয়ে মানবতা থাকা প্রয়োজন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ PraniCharge চ্যানেলে আমরা প্রতিদিন দেখি মানুষ আর প্রাণীর মায়াবী সম্পর্ক।